সাভারের radio colony model school and কলেজের দৃশ্য এটি।
একটু আপু থামেন।
প্রশংসাপত্র বাবদ এভাবেই প্রকাশ্যে টাকা নিচ্ছেন স্কুল অ্যান্ড কলেজ কর্তৃপক্ষ। অভিযোগ আছে, এসএসসি পাশের পর গত এক সপ্তাহ যাবৎ প্রশংসাপত্রের জন্য radio colony model school and কলেজে শিক্ষার্থী ও তাদের অভিভাবকরা গেলেও স্কুলের প্রিন্সিপাল নাকি তাদের কোনো পাত্তাই দেননি, ফিরিয়ে দিয়েছেন সকলকে। আজ শেষ মুহূর্তে শত শত শিক্ষার্থী ও তাদের অভিভাবক দিনের বেশিরভাগ সময় অপেক্ষার পর 400 টাকা পরিশোধ করে তুলে নিচ্ছেন প্রশংসাপত্র।
রিসিপ্ট উঠে রাখছে 2600 টাকা, কিন্তু প্রত্যেক মাসে আমার বেতন ক্লিয়ার করা, তারা তাও 2600 টাকা আমার কাছে যাচ্ছে, দাবি করতেছে। আমার কথা, এই স্কুলে 10 টাকা সামান্য 10 টাকা জরিমানা থাকলেও কিন্তু পরীক্ষা দিতে দেয় না। তাহলে তারা আমাকে কি চেহারা দেখে কি আমাকে পরীক্ষা কি বসতে দিছে? সেটার জন্য 400 করে টাকা নিতেছে।
এটা কি জিজ্ঞেস করছিল যে কি কারণে টাকাটা?
না, এরকম জিজ্ঞেস করা হয় না, কিন্তু সবাই সবাই দিতেছে, দিতে বাধ্য, না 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 হলে তারা দিবে না।
এখানে মূল বিষয়টা হলে আমার ছেলে পড়ে, এবছর এসএসসি পাস করছে, যেটার সরকারি নীতি অনুযায়ী আগামীকাল থেকে সারা দেশে কলেজে ভর্তির ডেট শুরু 15 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত আমরা যেটা জানি। কিন্তু সেই ভর্তি করার প্রয়োজনীয় কাগজপত্র স্কুল থেকে দেওয়ার কথা, যেগুলো লাগে সেই কাগজগুলো বিভিন্ন সময় আমার ছেলে বা অন্যান্য ছাত্রছাত্রীরা স্কুলে আসে, কিন্তু আজ না কাল, কাল না পরশু আসেনি, প্রিন্ট হয়নি, এই সমস্ত তালবাহানা করতেছিল। সর্বশেষ আজকে যেহেতু আগামীকাল লাগবে, আজকে সবাই উপস্থিত হয়েছে, কিন্তু সেখানে শুধুমাত্র একজন স্যার ব্যতীত অন্য কোনো স্যার আমরা স্কুলে নেই।
আমি এখন টেস্টিমোনিয়াল উঠাই না।
উঠাননি?
না, উঠাবো, টাকা পেমেন্ট করা হয়ে গেছে।
কত টাকা দিচ্ছেন টোটাল?
400 টাকা।
এই 400 টাকা কিসের জন্য?
টেস্টিমোনিয়ালটা নেওয়ার জন্য।
এখন কি যখন কোন ইয়ে কয় 2600 টাকা লাগবে।
কে বলছে এটা?
ওই যে রিসিপ্ট কার্ড পানছে।
প্রত্যেক মাসে বেতন ক্লিয়ার করা। তাও
আমরা স্কুলে বাচ্চাদের, আমাদের স্কুল থেকে বাচ্চারা এসএসসি পাস করছে, তাদের প্রশংসাপত্র নিতে আসছে। তারা গত এক সপ্তাহ যাবৎ আমাদেরকে দিয়ে দিচ্ছি বলে তারা ঘুরাইতেছে। আজকে সকাল 10টা থেকে এখানে শত শত গার্ডের অপেক্ষা করতেছে প্রশংসাপত্রের জন্য। অধ্যাপক প্রিন্সিপাল বলে সহকারী প্রিন্সিপালের কথা, সহকারী প্রিন্সিপাল বলে কেরানির কথা, একদম বাগদম করে শুধু আমাদেরকে ঘুরাইতেছে। সকাল 10টা থেকে এখন পর্যন্ত বসা। তারপরে আমরা যখন মিডিয়ার লোকদেরকে খবর দিছি, তারা যখন আসছে, তারা আসার পর থেকে তারা আমাদেরকে প্রশংসাপত্র দেওয়া শুরু করতেছে।
এর আগে
বিনিময়ে তারা প্রত্যেকটা প্রশংসার এগেনস্টে 400 টাকা করে নিচ্ছে। এই 400 টাকা নেওয়ার বিরুদ্ধ ব্যাপারে আসলে আদৌ সরকারের কোনো অর্ডার আছে কিনা সেটা জানি না। এখানে আমরা প্রিন্সিপালের রুম বন্ধ পাচ্ছি, তার ফোন বন্ধ পাচ্ছি সকাল থেকে, এবং সহকারী প্রিন্সিপালের তার রুম বন্ধ, তার মোবাইল ফোন বন্ধ, তার অফিস সহকারী যারা আছে তারা বলতেছে প্রিন্সিপালের অর্ডার 400 টাকা করে নেওয়া ছাড়া তাদেরকে টেস্টিমোনিয়াল দিবে না। কিন্তু টেস্টিমোনিয়ালটা বিভিন্ন স্কুলে অনেক আগে দিয়ে দিয়েছে। আগামীকাল বাচ্চাদের ভর্তি, সেই ভর্তি পরীক্ষার টেস্টিমোনিয়াল যদি আমরা আজকেও না পাই তাহলে আগামীকাল বাচ্চারা কীভাবে ভর্তি হবে? সরকারের কাছে আমরা তীব্র মানে আকুল আবেদন জানাচ্ছি, এই রেডিও কলোনি স্কুল অ্যান্ড কলেজের বিরুদ্ধে সরকার যেন খোঁজখবর নিয়ে তাদের ব্যাপারে যেন সঠিক, তাদের ব্যাপারে যেন এই উদ্যোগ নেয় এবং তাদেরকে যেন অবৈধ কোনো কিছু করে থাকলে সেটার ব্যাপারে যেন উদ্যোগ নেয়।
এভাবে টাকা নেওয়ার কোনো বিধান রয়েছে কিনা এ ব্যাপারে অধ্যক্ষ বলেন,
ভর্তি হলো আগামীকালকে থেকে, আজকে আমরা দিতেছি। আমাদের ওইটা প্রিন্টে ছিল, এই কারণে একটু দেরি হয়েছে, আজকে দিতেছি, কালকে দেবো। এইটা সব স্কুলেই একটা ওই যে হিসেব খরচ হিসেবে নেয়। এটা শুধু টেস্টিমোনিয়ালের জন্য না, এইটা আপনার রেজিস্ট্রেশন, টেস্টিমোনিয়াল, তারপরে আপনার মার্কশিট সব মিলে, সার্টিফিকেট সব মিলে। না, গভর্নমেন্ট থেকে ওইভাবে বলা নাই, কিন্তু সবাই নেয়।
প্রশংসাপত্রের নামে হয়রানি ও অর্থ আদায়ের ঘটনায় radio colony model school and college কর্তৃপক্ষের বিরুদ্ধে ব্যবস্থা নিতে দাবি করেছেন শিক্ষার্থী ও তাদের অভিভাবকরা। Desk report, CNI news 24।